এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের বলেন, ম্যাটেরিয়াল উইটনেস ঘটনার সাক্ষী আগামী মাসে সেপ্টেম্বরের মধ্যে এই মামলায় শেষ করতে পারব। এ সময় এক সাংবাদিক প্রশ্ন করেন, এই মামলায় মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক ও বদরুদ্দিন উমর লেখক, গবেষক ও বামপন্থী রাজনৈতিক কবে সাক্ষী দেবেন? জবাবে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, ওনাদের সঙ্গে আলোচনা করব, ওনারা কবে আসতে পারবেন সেভাবেই আমরা আলোচনা। জুলাই হত্যাযজ্ঞ শেখ হাসিনার বিরুদ্ধে ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ আজ। জুলাই আগস্টে হত্যাযজ্ঞের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ আজ। বুধবার বিশ আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিএনপির বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালের সাক্ষ্য গ্রহণ হওয়ার কথা রয়েছে। দশ জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগে গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। গত বুধবার তেরোই আগস্ট খান চানখারপুলে আনসার আনাস সহ ছয়জনকে হত্যার ঘটনা মানবতা বিরোধী অপরাধের মামলায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণের শেষ হয়। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে উপস্থিত হয়ে ওই দিন সাক্ষ্য দেন চানখারপুলে পুলিশের গুলিতে শহীদ মোহাম্মদ ইয়াকুবের মা চাচা শহীদ ইসমামুল হকের বড় ভাই মোহাম্মদ মহিবুল হক। গত বছরের পাঁচ আগস্ট চানখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে হত্যার অভিযোগ মানবতা বিরোধী অপরাধের মামলায় গত চোদ্দই জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন। মামলায় যে আট আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে তারা হলেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আশরাত হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন।